সরকারের নাকি কোনো দোষ নেই, সরকারকে ছলে বলে কৌশলে বিপদে ফেলা হয়েছে। বারবার বারবার মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সভায় উঠে বারবার এই কথাগুলো বলেছেন। কেউ কেউ আবার বিশ্বাসও করে গেছে, তার কারণ ফ্যাক্ট হতেই পারে যে যাকে যিনি এক জনপ্রতিনিধি তাকে যে সমর্থন করছেন তিনি তো বলতেই পারে, হ্যাঁ হতেই তো পারে। কিন্তু আজকে যে অযোগ্যদের তালিকা যে প্রকাশ হলো, এই তালিকাটা যদি একটু ভালো করে কেউ মানে পর্যালোচনা করে দেখে, তাহলে বুঝতে পারবে যে 2016 সালে কি ভয়াবহ দুর্নীতির সাক্ষ্য হয়েছিল ক্যান্ডিডেটরা। যার জন্যই কিন্তু আজকের এই প্যানেল ক্যান্সেল, যার জন্যই সুপরিকল্পিতভাবে যোগ্য টিচারদেরকে রাস্তায় বলি দেওয়ার মতন মানসিকতা নবদেশে দাঁড়িয়ে গেছে রাজ্য সরকারের। ভাবার বিষয়, আজকে এমন একটা টাইমে এসে আমরা দাঁড়িয়েছি, আমরা মানে অদ্ভুত। রাজ্য সরকার ভেবেছিল আলটিমেট আমাদের আর কোনো প্রকাশ টকাশ করতে হবে না, এই যোগ্য অযোগ্য যোগ্য অযোগ্য বলে টলে পরীক্ষা নিয়ে নিয়ে একটা কিছু করে দেবো। কিন্তু আলটিমেট তারা কিন্তু যে লিস্টটা প্রকাশ করলো, যেখানে যে মানে অধরা দুর্নীতি, আবার লিস্ট তুলেও নিয়েছে, কারণ ওই লিস্ট যদি জনসমক্ষে আসে, পুরো মানে বলা যেতে পারে একটা সরকারের কর্মক্ষমতা নিয়ে প্রশ্ন চলে আসে। ঠিক আছে, তো যাই হোক, লিস্ট আবার কখন আসবে তোমরা কমেন্টে জানিও।